আমরা রাউটার নষ্ট হলেই নতুন দেই, এই অফারটা কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না। দেখেন প্রত্যেকটা রাউটারের কিন্তু সিরিয়াল নাম্বার থাকে, আমরা প্রত্যেকটা রাউটারের সিরিয়াল নাম্বারগুলো মিলিয়ে কাস্টমারদেরকে বিল করে দেই। এটা পার্সোনালি আমি আমার নিজের বাসার জন্য ইউজ করি, আপনি আপনাকে আমি আমরা সাজেস্ট করতে পারি, আপনি নিতে পারেন। একদমই একটা কম টাকায় একটা ভালো মানের রাউটার খোঁজেন, তারা এই রাউটারটা নিতে পারেন। কিউডি রাউটারগুলো কিন্তু ভাই জার্মান টেকনোলজি সম্পন্ন। সো আপনারা যারা আমাদের সাজেশন রাউটার চান, আমি বলবো যে আপনি কিউডি নিয়ে যান, একদম ভালো পারফরমেন্স পাবেন, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। কিছুক্ষণ পর পর গরম হয়ে যায়, হ্যাং হয়ে যায়, ওই সমস্যা যারা ভোগেন তাদের জন্য এটা একটা পারফেক্ট সলিউশন। এটা কখনো হ্যাং ল্যাগ কোনো কিছু হয় না, একদম ইজিলি খুব সুন্দরভাবে চালাতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন এই প্রত্যাশা নিয়ে আজকে আমরা আরও একটি নতুন করে রাউটারের ভিডিও শুরু করছি। আপনি আসলে আমাদের এই Barakah E-Mart থেকে কেন রাউটার কিনবেন? মার্কেটে তো আরও অনেক দোকান, আপনারা জেনে থাকবেন আমরা দুই হাজার বাইশ সাল থেকে আজকে দুই হাজার পঁচিশ সালের একদম শেষ পর্যায়ে এখন পর্যন্ত কিন্তু আমরা রাউটারের বিজনেসগুলো করে আসছি আলহামদুলিল্লাহ। সো আমাদের একটা অফার আছে, সেটা হচ্ছে আমরা রাউটার নষ্ট হলেই নতুন দেই। এই অফারটা কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না। যদি আপনি আপনার পাড়া মহল্লা গ্রামগঞ্জ যেখান থেকে রাউটার কিনেন, নষ্ট হলে নতুন দিবে এমন অফার কিন্তু কোথাও নেই। সো আপনারা যারা আমাদের প্রতি বিশ্বাস রাখেন, বিশেষ করে প্রবাসী ভাইরা অনেক বিশ্বাস করেন আমাদেরকে, আমরা আপনাদেরকে একদম hundred percent genuine authentic official original router দিচ্ছি এবং আমাদের প্রত্যেকটা রাউটার ই ওয়ারেন্টি হয়ে থাকে, আমরা সফটওয়্যার বিল করে দিই। ইনশাল্লাহ পরবর্তী সময় সার্ভিস নিয়ে কোনো ঝামেলা হবে না। আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের বর্তমান সব লোকেশন রামপুরা হাজিপাড়া, হাজিপাড়া পেট্রোল পাম্পের ঠিক অপোজিট পাশে যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। আপনি এখানে চলে আসলে রাউটারগুলো ফিজিক্যালি দেখে শুনে তারপরে নিতে পারবেন। তো আমাদের কাছে সর্বনিম্ন রাউটারের প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে আপনি আমাদের থেকে একটা চমৎকার রাউটার নিতে পারবেন, সেটা হচ্ছে যে মার্কুসিস ব্র্যান্ডের এই তিনশো এমবিপিএস এর এই রাউটারটা। এই রাউটারটা কিন্তু আপনারা নষ্ট হলে নতুন পাবেন, এক বছরের মধ্যে ইন ওয়ারেন্টিতে রাউটার নষ্ট হলেই নতুন, কোনো কথা নাই। আগে আমরা রাউটার ঠিক করে দিতাম, রিপেয়ার করে দিতাম, এখন কিন্তু আর ওই ওই জিনিসটা নাই, নষ্ট হলেই নতুন। এরপর আমাদের কাছে আছে কম দামের রাউটারের মধ্যে টেন টিপি লিঙ্কের এটা নিতে পারেন, এটার প্রাইস মাত্র বারোশো নব্বই টাকা। বারোশো নব্বই টাকা হলে টিপি লিঙ্কের এই তিনশো এমবিপিএস এর চমৎকার রাউটারটা পারচেস করতে পারেন উইথ এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। দেখেন প্রত্যেকটা রাউটারের কিন্তু সিরিয়াল নাম্বার থাকে, আমরা প্রত্যেকটা রাউটারের সিরিয়াল নাম্বারগুলো মিলিয়ে কাস্টমারদেরকে বিল করে দেই এবং এই সিরিয়াল নাম্বার যতদিন আমাদের কাছে থাকবে এক বছরের মধ্যে নষ্ট হলেই নতুন। তো এরপরে টিপি লিঙ্কের আরও কিছু কম দামি রাউটার আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে যে যারা কিনা টিপি লিঙ্কের ডুয়েল ব্যান্ড রাউটার কিনতে চান তারা এটা নিতে পারেন। এটার প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা হলে আপনি TP link Archer C twenty four A C সাতশো পঞ্চাশ এমবিপিএস এর এই রাউটারটা আপনারা পারচেস করতে পারবেন। দুইটা ফ্রিকোয়েন্সিতে চলবে, টু পয়েন্ট ফোর এবং ফাইভ গিগাহার্টসে কিন্তু চলবে। এরপর হচ্ছে যে আমাদের কাছে যারা টিপি লিঙ্কের আরও একটু ভালো মানের রাউটার নিতে চান, আমাদের কাছে আর্চার সি চুয়ান্নটা আছে, সি চুয়ান্ন নিতে পারবেন মাত্র আপনার বাইশশো পঞ্চাশ টাকা হলে। সি চুয়ান্ন, যেটা কিন্তু খুবই পপুলার এবং একটা জনপ্রিয় রাউটার আপনি বলতে পারেন, বাইশশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। এগুলোর এমআরপি কিন্তু ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে। তো আমাদের ভিডিওগুলোতে অনেকেই কমেন্টস করেন যে ভাই আপনাদের এখানে প্রাইস বেশি কেন? ভাই আমাদের এখানে প্রাইস বেশি কেন আপনি জিনিসটা একটু বোঝেন। মার্কেটে প্রত্যেকটা প্রোডাক্টের A grade, B grade, C grade আছে। আমরা এ গ্রেডের প্রোডাক্টটা বিক্রি করি এবং অরিজিনাল প্রোডাক্টটা বিক্রি করি, এবং আমরা আপনাদেরকে যে অফার দিচ্ছি এক বছরের মধ্যে আপনার রাউটার নষ্ট হলেই নতুন। এবং বিগত দিনে আমরা অনেক কাস্টমারদেরকে দিয়ে আসছি, যেমন কয়েকদিন আগে একজন সি সিক্স নিছিল, রাউটারের সমস্যা হয়েছিল, আমরা নতুন করে চেঞ্জ করে তাকে দিয়ে দিচ্ছি। সো এই জিনিসটা কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না, যে নষ্ট হলে নতুন, এটা আপনি অন্য কোথাও পাবেন না ইনশাল্লাহ, শুধুমাত্র Barakah E-Mart ছাড়া। তো রাউটারটা কিনতে হলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে থেকেও কিনতে পারবেন। সেক্ষেত্রে আপনি শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে আপনার নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করলে আমরা আপনার লোকেশনে রাউটারগুলো কিন্তু পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো সি চুয়ান্নর পরে আছে আমাদের কাছে সি পঞ্চাশ। সি পঞ্চাশটা একটা একটা আপডেট রাউটার, সিক্স ভার্সনের রাউটার। তো এটা আপনি নিতে পারেন, একদম নতুন হয়ে আসছে, কোয়ালিটি ফিচার সব কিছু আগের থেকে অনেক বেশি। এবং যারা একটা ভালো মানের রাউটার খুঁজছেন তারা নিতে পারেন। এটার প্রাইস মাত্র আপনি নিতে পারবেন তেইশশো পঞ্চাশ টাকা হলে। তেইশশো পঞ্চাশ টাকা হলে আপনি সি পঞ্চাশটা নিতে পারবেন। অন্য অন্য জায়গায় আরও কম বিক্রি হইতে পারে, আমার সেটা জানা নেই। যারা কম বলবে এদেরকে বলবেন যে ভাই আপনি কি ই ওয়ারেন্টি করে দিবেন, আপনি কি সিরিয়াল নাম্বার মিলিয়ে সফটওয়্যার বিল করে দিতে পারবেন, তাহলে আপনি নিয়েন তেইশশো পঞ্চাশ টাকায়, বা যদি এর থেকে কম হয়। সো আমরা কিন্তু আপনাদেরকে একদম জেনুইন অথেন্টিক রাউটারটা বিক্রি করে আসছি। এখন আপনারা বাংলাদেশ ডিজিটালাইজ হয়ে গেছে, আপনারা সবাই জানেন, এখানে কোনো কিছু লুকোচুরি কিছু নাই। আমাদের প্রোডাক্টগুলো hundred percent genuine authentic official original product. তো অনেকে হচ্ছে যে ভিডিওতে প্রাইস কম বলে, যখন আপনি অনলাইনে ডেলিভারি নিতে চাবেন তখন কিন্তু দেখবেন যে আপনাকে একটা ডুপ্লিকেট রাউটার ধরাই দিছে, আপনি বুঝতেও পারবেন না। গতকালকে একজনে কমেন্টস করলো, দেখলাম যে ভাই এই সমস্যাটা কেন হয়, একটা রাউটার কেনার চার মাস তিন মাস পরে রাউটার নষ্ট হয়ে যায় বা স্লো হয়ে যায়, চলে না, কেন হয়? ভাই হবে না কেন ভাই? আপনি যেই প্রাইসে যে রাউটার কিনছেন এটা তো অরিজিনাল রাউটার না। যেমন আমাদের কাছে যে আমরা যদি টেন্ডায় আসি, টেন্ডার এফ সিক্স নাকি বাইরে বারোশো টাকা বিক্রি করে, এটা বিশ্বাস করেন ভাই, এটা আমাদের তেরোশো টাকা প্লাস আমাদের পারচেস। তো আমরা একটা রাউটার বিক্রি করে এক দেড়শো টাকা লাভ করবো না? তো এটা বারোশো টাকা সে কীভাবে বিক্রি করে? হান্ড্রেড পার্সেন্ট কপি রাউটার। বুঝতে পারছেন বিষয়টা? এইগুলো আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন। তো টিপি লিঙ্কের সি পঞ্চাশের পরে আছে সি সিক্সটি ফোর, যারা এটা নেবেন এটা একটা ভালো রাউটার। এটা পার্সোনালি আমি আমার নিজের বাসার জন্য ইউজ করি, আপনি আপনাকে আমি আমরা সাজেস্ট করতে পারি, আপনি নিতে পারেন, খুবই ভালো রাউটার। প্রাইস মাত্র তিন হাজার টাকা। আগে যে প্রাইস ছিল বর্তমান সেম প্রাইস। আর যারা সি সিক্স নেবেন, সি সিক্সের প্রাইসটা মাঝখানে একটু কমে গেছিলো, এখন আবার একটু প্রাইসটা বাড়ছে। এটার প্রাইস মাত্র তেত্রিশশো টাকা। তেত্রিশশো টাকা হলে আপনি টিপি লিঙ্কে আর্চার সি সিক্সটা নিতে পারবেন উইথ এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, তিন হাজার নয়শো নব্বই টাকা এমআরপি। এটা বাহিরে গ্রামগঞ্জে পাড়ায় মহল্লায় সম্ভবত বিক্রি হয় হচ্ছে আপনার সাতত্রিশশো, ছত্রিশশো, পঁয়ত্রিশশো এমন বিক্রি হয়, কিন্তু আপনি আমাদের কাছে পাচ্ছেন মাত্র তেত্রিশশো টাকায়। তো সি সিক্সের পরে আছে আমাদের কাছে এ এক্স ফিফটিন, যারা একটা ওয়াইফাই সিক্স ভার্সনের রাউটার নেবেন তারা চাইলে এটা নিতে পারেন। এটার প্রাইস মাত্র আপনি নিতে পারবেন চার হাজার টাকা। সারা বাংলাদেশে কিন্তু সেম প্রাইস, এটা চার হাজার টাকা সারা বাংলাদেশে এই প্রাইসে সেল করছে। এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনি পাচ্ছেন। তো এরপর আছে আমাদের কাছে এসি উনিশশো উনিশশো এমবিপিএস টিপি লিঙ্কের এই চমৎকার রাউটারটা, যেটা আপনারা Archer C eighty six model নাম্বারটা, কোম্পানি এমআরপি চার হাজার আটশো নব্বই টাকা, আমাদের ডিসকাউন্ট মূল্য মাত্র বিয়াল্লিশশো টাকা। বিয়াল্লিশশো টাকা হলে আপনি এই চমৎকার রাউটারটা কিনতে পারবেন। যারা টিপি লিঙ্কের মধ্যে সবচেয়ে হাই রেঞ্জের রাউটার খোঁজেন তারা কিন্তু চাইলে এই রাউটারটা নিতে পারেন। প্রাইস মাত্র বিয়াল্লিশশো টাকা, ছয়টা অ্যান্টেনা যুক্ত, মোটামুটি পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট কভারেজ দিবেন। একশো থেকে দেড়শোটা মোবাইল আপনি একসাথে চালাতে পারবেন এই একটা রাউটার দিয়ে। রাউটার হ্যাং স্লো কোনো কিছু হবে না। তো এই ছিল টিপি লিঙ্কের কালেকশন। এরপর আমরা চলে আসি আমাদের কাছে টিপি লিঙ্কের সাব ব্র্যান্ড মার্কিউসিস, যেটা আমরা প্রথমে দেখাইলাম। তিনশো বিপিএস এটা নিতে পারবেন আপনি এক হাজার পঞ্চাশ টাকা হলে, আর এটা নিতে পারবেন আপনি মাত্র ষোলোশো টাকা হলে। ষোলোশো টাকা হলে এটা নিতে পারবেন। মার্কিউসিস রাউটারগুলো কিন্তু অনেক ভালো, অনেক চমৎকার, পারফরমেন্সও খুব ভালো, ষোলোশো টাকা। এরপর হচ্ছে যে আমাদের কাছে এসি তেরোশো আছে। যারা একদমই একটা কম টাকায় একটা ভালো মানের রাউটার খোঁজেন তারা এই রাউটারটা নিতে পারেন। এটা কিন্তু খুবই ভালো একটা রাউটার। কেন ভালো আপনাকে বলি, এটার এমআরপি আট দুই হাজার আটশো নব্বই টাকা, আমাদের ডিসকাউন্ট মূল্য ছাব্বিশশো নব্বই টাকা। ছাব্বিশশো নব্বই টাকা হলে নিতে পারবেন। এটা কেন ভালো আপনাকে বলি, যে ছাব্বিশশো নব্বই টাকায় আপনি তেরোশো এমবিপিএস এর রাউটার পাচ্ছেন। আমার এখানে যতগুলো রাউটার আছে, মানে চার হাজার টাকার নিচে কোনো বারোশো এমবিপিএস এর উপরে রাউটার নাই, কিন্তু আপনি এটা পাচ্ছেন ছাব্বিশশো টাকার মধ্যে তেরোশো এমবিপিএস এর রাউটার। মোটামুটি পঞ্চাশটা মোবাইল চালাতে পারবেন এই একটা রাউটার দিয়ে। যারা গেম খেলতে চান তারা এটা চমৎকার একটা পারফরমেন্স পাবেন। এবং এটার এন্টিনা কিন্তু অনেক বড়, এটার রেঞ্জও খুব ভালো, মোটামুটি আপনার পঁচিশশো থেকে তিন হাজার স্কোয়ার ফিট পর্যন্ত আপনাকে রেঞ্জ দিবে এই একটা রাউটার দিয়ে। একদম ওয়াল কিলার দেওয়া আছে। যারা বলেন যে ভাই আমার বাসায় এক রুম থেকে আরেক রুমে নেট যায় না ওয়াল থাকার কারণে, এটার মধ্যে ওয়াল কিলার প্রযুক্তি দেওয়া আছে, নেট এক রুম থেকে আরেক রুমে যাবে, কোনো সমস্যা হবে না। প্রাইস মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো নব্বই টাকা, ছাব্বিশশো নব্বই টাকা নিতে পারবেন। এরপর আসেন আমরা টেন্ডায় চলে যাই। টেন্ডার এফ থ্রি নিতে পারবেন বারোশো নব্বই টাকা হলে। আর এফ সিক্সটা যেটা আমি বললাম অরিজিনাল প্রোডাক্ট, আপনি টেন্ডার এফ সিক্সটা নিতে পারবেন ষোলোশো পঞ্চাশ টাকা হলে। যারা কিনা টেন্ডার এসি ফাইভ নিতে চান, এসি ফাইভটা নিতে পারবেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা হলে। হ্যাঁ, এগুলো নিয়ে আসলে কিছু বলতে চাই না, টেন্ডার প্রোডাক্ট মানুষ অলরেডি জানেন এগুলো পারফরমেন্স সম্পর্কে। এটা সিক্স ডিবাই নেটওয়ার্ক পাওয়ার দেওয়া আছে এবং এখানে কিন্তু ওয়াল কিলার প্রযুক্তি দেওয়া আছে। হ্যাঁ, আপনার একদম দেয়াল ছিদ্র করে এরকমভাবে দেখা যাচ্ছে দেয়াল ছিদ্র করে আপনার রুম নেট এক রুম থেকে আরেক রুমে যাবে কিন্তু ইনশাল্লাহ। প্রাইস মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, অবশ্যই প্রাইসটা মনে রাখবেন। যারা এসি ফাইভের আরও আপডেট চান, এসি টেন নিতে চান, তারা এই যে এসি টেনটা নিতে পারেন। এটা একটা গেমিং রাউটার, এক ব্ল্যাক কালার, দেখতে খুবই ভালো লাগে আমার কাছে পার্সোনালি। গিগাবিট পোর্ট সহ এটা পাই যাবে মাত্র তিন হাজার টাকায়। তো এই ছিল আমাদের টিপি লিঙ্কের কালেকশন। টিপি লিঙ্কের পরে আমাদের কাছে আছে হচ্ছে যে নেটিসের একটা চমৎকার রাউটার আছে, এটা আমরা আপনাদেরকে সবসময় দেখাই। এটার প্রাইস মাত্র বাইশশো টাকা। এটা কিন্তু একটা স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে নেটিসের এই রাউটারটা অনেক লং রেঞ্জ দেয়, হ্যাঁ মোটামুটি পঁচিশশো থেকে তিন হাজার স্কোয়ার ফুট মতো রেঞ্জ দেয়। ওয়ান গিগাহার্টজ সিপিইউ দেওয়া আছে, একশোটা ডিভাইস কানেকশন করতে পারবেন এই একটা রাউটার দিয়ে, প্রাইস মাত্র বাইশশো টাকা এবং অ্যাপ সাপোর্টেড, অ্যাপস দ্বারা কন্ট্রোল করতে পারবেন। এরপর আসেন আমরা কিউডিতে চলে যাই। কিউডির জাতীয় রাউটার থেকে শুরু করি। এটা হচ্ছে যে তেইশশো পঞ্চাশ টাকা, ডাব্লিউ আর বারোশো জাতীয় রাউটার। কিউডি রাউটারগুলো কিন্তু প্রায় জার্মান টেকনোলজি সম্পন্ন। পার্সোনালি আমরা নিজেরা আমাদের শোরুমের জন্য কিউডি ইউজ করি। সো আপনারা যারা আমাদের সাজেশন রাউটার চান, আমি বলবো যে আপনি কিউডি নিয়ে যান, একদম ভালো পারফরমেন্স পাবেন, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। তো এই ছিল এটার প্রাইস। এরপর এটার পরে আমাদের কাছে আছে এই যে এটা, এটা আমাদের হিউজ কোয়ান্টিটি সেল হয় আলহামদুলিল্লাহ। এটা অনেক সুন্দর একটা রাউটার। এটা অনেকে প্রথম দেখা মনে করতে পারেন যে স্পিকার, না, এটা একটা স্মার্ট রাউটার। যারা একদম ল্যাগবিহীন বা হ্যাংবিহীন রাউটার চালাতে চান, অনেক সময় কিন্তু আপনারা দেখবেন যে রাউটারগুলো কিছুক্ষণ পর পর গরম হয়ে যায়, হ্যাং হয়ে যায়, ওই সমস্যা যারা ভোগেন তাদের জন্য এটা একটা পারফেক্ট সলিউশন। এটা কখনো হ্যাং ল্যাগ কোনো কিছু হয় না, একদম ইজিলি খুব সুন্দরভাবে চালাতে পারবেন। কোম্পানির এমআরপি দুই হাজার নয়শো চল্লিশ টাকা, আমাদের আফটার ডিসকাউন্ট প্রাইস ছাব্বিশশো নব্বই টাকা, ছাব্বিশশো নব্বই টাকা হলে নিতে পারবেন এই চমৎকার রাউটারটি। তো এই ছিল আমাদের আজকে রাউটারের মোটামুটি কালেকশন। রাউটারের পাশাপাশি যদি কেউ, ও আরেকটা রাউটার আছে আমাদের কাছে, কিউডির এই বাঘের বাচ্চাটা। এটা আমি সবসময় বলি যে ছোট মরিচে ঝাল বেশি একটা কথা আছে না, এটা সেম জিনিস ভাই। তো এটা দেখতে ছোট হলেও কিন্তু এটা ঝাল অনেক বেশি, তিন হাজার এমবিপিএস। যারা মোটামুটি একটা বড় অফিস কভারেজ করতে চান, যে আপনার তিরিশটা চল্লিশটা হ্যাঁ কি চলে, পিসি চলে, তিরিশ চল্লিশ জন মানুষের মোবাইল চলবে, তাদের জন্য কিন্তু এই রাউটারটি। আর যারা গেম খেলতে চান তারা তো ভাই কোনো কথা নেই, একদম সোনায় সোহাগা। আপনি একটা রাউটার দিয়ে আপনি সারা জীবন পার করতে পারবেন এমন একটা অবস্থা। এটা নিতে পারবেন মাত্র চার হাজার নয়শো টাকা হলে, চার হাজার নশো টাকা হলে আপনি চমৎকার রাউটারটা নিতে পারবেন। পাঁচ হাজার একশো নব্বই টাকা এমআরপি, আমাদের অফার ডিসকাউন্ট হলো চার হাজার নয়শো টাকা। তো এরপর হচ্ছে আমাদের কাছে রাউটার ছাড়া যদি কেউ অনু চান, আপনারা জেনে থাকবেন যে ডুয়েল ব্যান্ড বা অপটিক্যাল ফাইবার লাইন দিয়ে যারা রাউটার চালাতে চান তাদের জন্য কিন্তু অনুটা প্রয়োজন হয়। আমাদের কাছে কিন্তু অনু আছে, ডিভিসি অনু আছে, হ্যাঁ ভিসল আছে, টেন্ডা tp-link আছে। আপনারা জেনে থাকবেন যে আমরা আসলে সব ব্র্যান্ডের প্রোডাক্ট রাখি সবসময়। প্রাইস একটু বেশি হলেও যেন মানুষ একটা প্রোডাক্ট কিনে স্বাচ্ছন্দ্যে অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারে, ওই দিকে লক্ষ্য রেখে আমরা কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্টগুলো সেল করি। এরপর আমাদের কাছে miss smart mini D C U P S আছে, যারা কারেন্ট চলে গেলে রাউটার চালাতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। এই ডিভাইসের মাধ্যমে আপনি অবশ্যই আপনার বাসায় রাউটার থাকতে হবে, বা আপনি কারেন্ট চলে গেলে রাউটার চালানোর জন্য এই ডিভাইস আপনার প্রয়োজন। এক বছর ওয়ারেন্টি সহ আপনি এগুলো নিতে পারেন। তো এগুলো প্রাইস আপনারা অনলাইনে জেনে নেবেন। আর এক কিলোমিটার রেঞ্জের রাউটার যদি কেউ চান আমাদের কাছে আছে, আপনার মোটামুটি বিশ হাজার টাকা খরচ করতে হবে এক কিলোমিটার রেঞ্জের রেঞ্জের রাউটারের জন্য ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনি যে কোনো রাউটার আপনি আমাদের থেকে একদম আপনার বাসা পর্যন্ত হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদেরকে আপনি হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট করতে পারেন ইনশাল্লাহ। আমরা আপনার সাথে কোনো ধরনের কোনোভাবে কোনো রকম প্রতারণা করবো না, আপনাকে সর্বোচ্চ সাপোর্টটা আমরা ইনশাল্লাহ দিব। সো সকালে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।